বাসায় আজকে গরুর পায়া দিয়ে স্পেশাল নেহারি রান্না করা হয়েছে। তো নেহারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শুধু নেহারিই না, সাথে ছিল আমার শাশুড়ির সাথে স্পেশাল বানানো একটা রুটি। তো আজকের এই স্পেশাল রান্না ফ্যামিলির সবাই মিলেমিশে একসাথে ডাইনিং টেবিলে বসে এনজয় করে খেয়েছি। তো এগুলো নিয়েই থাকছে আজকের ভিডিও। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Sadia Zaman vlog. Nehari রেসিপিটাকে এত স্পেশাল বলার কারণ কি জানেন? কারণ আমরা বেলজিয়ামে থাকি, চাইলেই বাংলাদেশের মতো রেস্টুরেন্টে অর্ডার করে আসলে নেহারি খেতে পারি না। সো নিজেদের রান্না করে খেতে হয়। So there is no another option. আমি স্পেশালি বাংলাদেশের অনেক অনেক খাবার মিস করি যেটা বেলজিয়ামে পাওয়া যায় না। বাংলাদেশের যে কোনো রেস্টুরেন্টে গেলে আমরা নর্মালি যে খাবারগুলো খেতাম এখানে চাইলে সেগুলো খেতে পাই না। এখানে বাংলাদেশি খাবারগুলো খেতে হলে বাংলাদেশি রেস্টুরেন্টগুলোতে যেতে হয়। বাংলাদেশি রেস্টুরেন্টও খুব কম এবং সব রেস্টুরেন্টে যে সব আইটেম পাওয়া যায় তাও কিন্তু না। যাই হোক, চলুন রান্নায় ফিরে যাওয়া যাক। বাংলাদেশি গরুর পায়াগুলোর মধ্যে ভালোই মাংস থাকে, কিন্তু বেলজিয়ামের গরুর পায়ের মধ্যে একদমই মাংস নাই। আমরা আলাদা করে মাংস অ্যাড করে নিয়েছি। আজকে আমার শাশুড়ি রান্না করছে। তো প্রথমে এলাচ, দারচিনি, লং এবং পেঁয়াজ দিয়ে নিল। তারপরে এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা একসাথে মাখানো আছে ওগুলো দিয়ে দিল, ধনিয়া গুঁড়া, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিল। এখন চুলার মধ্যে বসিয়ে যতটুকু পরিমাণ পানি লাগে এখানে দিয়ে নিবে। তো হাঁড়ি ভরে আম্মু পানি দিচ্ছে, কারণ এখানে মাংসটা সিদ্ধ হওয়ার বিষয় আছে, অনেক টাইম নিয়ে এই মাংসটা সিদ্ধ করতে হবে। এখন পরিমাণ মতো হলুদ এবং মরিচের ফাঁকি দিয়ে নিবে। অত বেশি মরিচ বা হলুদ দিবে না, কারণ তাহলে পায়ের যে একটা অরিজিনাল স্বাদ সেটা থাকে না। এখানে আম্মুকে কিছু মুগের ডাল ভেজে দিয়েছি। এই মুগের ডাল আম্মু আজকে নেহারির মধ্যে মিক্স করে দিবে, তাহলে নাকি নেহারির ঘনত্বটা ভালো আসে এবং টেস্টটাও খুব ভালো লাগে। কারা কারা নেহারিতে মুগের ডাল ইউজ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে প্রায় নেহারিটা চার থেকে পাঁচ ঘন্টা আম্মু জাল দিয়ে নিয়েছে, কিন্তু এখনো এটাকে বাগার দেয়নি। এটাকে এখন ঘি আর পেঁয়াজ দিয়ে বাগার দেওয়া হবে। তো কড়াইয়ের মধ্যে অল্প একটু ঘি দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে সেটাকে ভালো মতো ভেজে নিয়ে নেহারিটা এটার মধ্যে একটু ঢেলে দিবে। তো এই হচ্ছে আমার নেহারির ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে এবং খেতে অনেক অনেক মজা হয়েছে। শুধু নেহারি হলে তো আর হবে না, তাই আম্মু নেহারির সাথে খাওয়ার জন্য একটা রুটি বানাচ্ছে। তো পরিমাণ মতো ময়দার মধ্যে লবণ এবং ইস্ট দিয়ে নিল। ইস্টের পরিমাণটা ভালোই বেশি দিতে হবে, কারণ যাতে রুটিটা একটু বেশি ফ্লাফি হয় এবং দেখতেও সুন্দর লাগে। তারপর এখানে দুই তিন চামচ চিনি দিয়ে দিল, আর এখানে পরিমাণ মতো এক গ্লাস দুধ দিয়ে দিল। এখন এই ময়দার মিশ্রণটাকে ভালো মতো দুধের সাথে মিক্স করে নিতে হবে। এখানে কোনো পানি অ্যাড করা যাবে না। ময়দার ডোটা তৈরি করার পর এটা অনেকক্ষণ ফ্রিজে রেখে দিয়ে তারপর আমরা রুটি বানিয়ে নিয়েছি। আম্মু রুটি বেলে দিচ্ছিল আর আমি রুটিগুলো ভালো মতো ছেঁকে নিচ্ছিলাম। রুটিগুলো দেখতে কিন্তু নান রুটির মতো হয়েছে। তো আমরা সবাই ডাইনিং টেবিলে একদম যার যার প্লেটে নেহারি নিয়ে সুন্দর মতো বসে পড়েছি। সাথে কিন্তু রুটিও ছিল আর লেবুর কয়েকটা পিস ছিল। তো দেখেন লুকটা কত বেশি সুন্দর লাগছে। আমি আর আশিক একসাথে বসে খাচ্ছিলাম আর আমি একটু ভিডিও করে নিয়েছি, কারণ আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করতে হবে। তো আমি আমার নেহারির প্লেটের মধ্যে একটু লেবুর রস চিপড়ে নিয়েছি, কারণ লেবুর রসটা নেহারির টেস্টটাকে আরো বাড়িয়ে দেয়। আর আমি প্রায় আজকে দুই বছর পর নেহারি খাচ্ছি, আর এই ধরনের খাবার কিন্তু বাসায় আসলে অত রান্না হয় না। বাংলাদেশ থেকে বেলজিয়াম আসারও অনেক আগে আমি লাস্ট নেহারি ট্রাই করেছিলাম। যাই হোক, আজকে নেহারি এবং রুটিটাও অনেক বেশি মজা হয়েছে, তাই আম্মুকে অনেক বেশি thank you দিচ্ছিলাম। এই শীতে আগুন পোহাচ্ছি আর সাথে আমার পছন্দের নেহারি খাচ্ছি। তো আমার মতো কাদের নেহারি এত পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি।
আল্লাহ হাফেজ।